আজকের ভিডিওর মাঝে আমি এমন একটা রেস্টুরেন্ট দেখাইমু যেটাত আপনারা পাইলিবা মাত্র একশো নয় টাকায় প্লেটার। তো এই অফারটা আপনারা মিস করবা না, টেস্টি এন্ড ক্যাফেত আপনারা জলদি আইয়ক্কা, এই অফারটা মিস করলে আর পাইবা কিনা জানা নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন ভালো, আমিও আছি ভালো। আজকে ফাইনালি আমি টেস্টি হ্যান্ডস ক্যাফে। তো একটা কই পড়ছে, একটা পড়ছে সুরমা গেট থাকি আইয়া সাত নম্বর, তার সামনেও পাইবা আপনারা টেস্টি হ্যান্ডস ক্যাফে। তো একটা বর্তমানে একটা অফার চলে, আর একটা ফ্রাইড রাইস, বিশেষ করে এই অফারটা মাত্র একশো নয় টাকা। আমিও শুনিয়া চিন্তা করলাম আপনারা এখন প্লেটারটা দেখাই তৈব, জানতে হইব, খাইতে হইব, কারণ আমি আগে কোনো মনে হরকা প্লেটার হোক খানির রিভিউ, আমি তো আমার ফুড ব্লগার না, আমি হলাম ট্রাভেলিং ব্লগার, তো খানির কোনো রিভিউ দিছি না। আজকে আমি ফাইনালি আপনারা খানির একটা রিভিউ দিব, তো আজকে একটা ফুডের রিভিউ দিব। তো ও রিভিউটা আসলে জানি না, প্রথম রিভিউ কারণ কিলা নইব আপনারা, আমি কইতে পারলাম না। তো আজকে রিভিউ দিব, তো লগে আর আমার লগে স্পেশাল চারিজন মানুষ আছেন, তাইম আছেন বিশেষ করে, আর নাইম ভাই আর রাহিম আছেন, আর আমি আছি। তো আর আইসি আমরা যে ওনার জুবেল আহমদ ভাই আছেন। তো তো ভাই বিশেষ করে আজকে আমি পয়লাও আইয়া আমার সামনে আইছে তিনটা মনে হরকা জিও লেটার একশো নয় টাকা, যেটা কইছিলাম আপনারা অফার চলে। তো ওইগুলো দুই তারিখ পর্যন্ত সম্ভবত না, এক তারিখ পর্যন্ত অফার থাকবো বিশেষ করে। আর ও আছে ফুচকা, তো সাইমে ও খাইতা না, আগে তাই সাত আটবার মনে হয় ট্রাই করেছেন তো এর লাগি, তো তাই খাইবা ফুচকা। আর বিশেষ করিয়া আমি আজকে খাইমু হলো কি ফ্রাইড রাইস। তো এনো আছে আপনার বিশেষ করিয়া হলো কি লগে সালাদ, তুমি ক্যামেরা রাখতো কোনো দেখাই। তো এটা আছে সালাদ, আর বিশেষ করে একটা ক্রিসপি চিকেন। তো আমি আজকে ট্রাই করবো। আর আরেকটা জিনিস আপনারা দেখো, কারণ হইলো আমি ফাস্ট ফুড ব্লগ করা, আমি মূলত ট্রাভেল ব্লগার, তো হইতে পারতাম না কিলান কিতর বা ইও, কারণ এমনিও দেখি লিবা ওখানে আর কি। আর যদি ইচ্ছা থাকে বা এই দেখি আওয়া থাকে তে একবার ভিজিট করিয়া দেখি লিবা কিলান লাগে আপনারা। তো অবশ্যই আর কি মনে হয় একবার তো ট্রাই করতে অবশ্যই, যখন বিশেষ করে শুক্রবারে অনেক মানুষ হয়, তো আর শুক্রবার মনে হয় পাইতা না, এর আগে শেষ হয়ে দিব। আর বিশেষ করিয়া এমনি মনে করো অন্য কিছু খাইতে পারবা, কিন্তু অনেক ভিউ আছে। অন্য এক ব্লগ আপনার সম্পূর্ণ রেস্টুরেন্ট সম্পর্কে আমি ইয়ে করবো। তো বিশেষ করে আমি প্রথমে খাই ফ্রাইড রাইসটা, ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস আছে, একটা ক্রিসপি চিকেন আর সালাদ। তো ফ্রাইড রাইসটা পয়লা ট্রাই করি, আসলে বালাও আছে। আর আমার আশায় মনে করবা না যে বালা না, বালাও আছে। আর মনে করো অনেক আছে না নি খাইয়া কয় বালা না, ইয়েও বালা, তো বালা না হইলেও বালা, কিন্তু এগুলো আমার কাছে রেস্টুরেন্টে এমনি সত্যি দেখান ভালো লাগছে। আর সালাদ তো আর আছে, আরো একটা চিকেন, তো এটা মনে হরকা আমি ফার্স্ট খাইলাম, তো আমার কাছে ফার্স্ট খাইলে মজা না হইলেও মজা হইব, কারণ হইলো সেরা।
তো বিশেষ করে আপনারা আইবা প্লেটারটা খাইবা। তবে আরেকটা জিনিস আপনারা কই, সবর রুচি কিন্তু এক নাই, কারণ আমার রুচি আপনার রুচি ভিন্ন ভিন্ন থাকতে পারে। তো বিশেষ করিয়া অর্থাৎ আপনারা বিশেষ করিয়া আইবা, আইয়া ভিজিট করবা। তো গাইস, বিশেষ করিয়া আমরার কারণ হইলো যে বিশেষ করে ভাই আচ্ছা আমারে কইরা যে আমার নাম হইলে বলে নিরানব্বই টাকা হয়ে যাবে এই প্লেটার। এই প্লেটারটা এমনি ভাই মোটামুটি কত টাকা হয় এমনি?
তো আমার আমার মায়ের ভাই আহ, সিদ্দিক অনেক আগ থেকে ভিডিও করা যায়। সো তার মানে এগুলোর দাম হইলো আমরা অফার প্রাইস যেটা আর কি, অফার প্রাইস হলো একশো নয় টাকা। এগুলোর প্রাইস অনেক বেশি, কিন্তু আমরা অফার দিয়া একশো নয় টাকা রাখছি। আর আমার সিদ্দিকল আহ, নাম যদি কইন আপনারা, মানে সিদ্দিক নাইনটি নাইন ইউটিউবটা লিখে দিলে সিদ্দিক নাইনটি নাইন যদি কইন তাহলে প্লেটারটা নিরানব্বই টাকা আপনারা পাইবা।
আর এমনি এই প্লেটারটা কি ভাই এমনি অফার
এমনি তো আমরা ওই যে অফার ছাড়া ওই যে দেড়শো টাকার মতো পড়ে যায়, দেড়শো থেকে আরো বেশি থাকে।
দেড়শো টাকা, একশো ষাট প্লাস
আমরা যে ক্রিসপি চিকেন যে দুইটা আছে ওটার দুইটার দাম একশো টাকা করে, আর ফ্রাইড রাইস আছে, আপনার সালাদ আছে, তো সব মিলিয়ে দেড়শোর উপরে পড়ে যায়।
ও ও দুইগুলার দাম। আরেকটা জিনিস আমি বাইরে হাসতে বিশেষ করিয়া জানতাম চাইলাম, কারণ হইল গিয়া এই যে প্লেটারটা কয় তারিখ
ও এটা হইলো গিয়া আহ, এক তারিখ পর্যন্ত দাম, মানে সাত দিন। আহ, আজকে তো অলরেডি গেছে কি প্রায় দুই দিন আর তিন দিন ভিডিও কোন দিন ছাড়বা, আজকে পাই গেলে তো আর, আহ, প্রায় তিন দিন গেছে।
সাত দিন প্লাস আজকে দেখি ইনশাল্লাহ, তো যদি এর ভিতরে হয় না ইনশাল্লাহ আগামী কালকে ছাড়বো বা আগামী কালকে হইব তারিখ
আহ, এরপরেও আমরা এক তারিখ পরেও কিন্তু আবার অফার দিই।
এক তারিখ পরে আবার নতুন প্লেটার হইব। আমি নতুন প্লেটার হইলে পোস্ট করবো, আপনারা অবশ্যই আইবা। আর বিশেষ করে এই জিনিসটা
আর ভিডিওর কমেন্টও পিকচার যখন বাসলাম পিকচার দিলে
আর কমেন্টও মনে করো পিকচার দিব, অথবা আমি আবার পোস্ট করবো নতুন ভাবে ওলান। আর বিশেষ করে একটা জিনিস আপনারা মাথাতে রাখবা, এক তারিখ পর্যন্ত এই অফারটা চলবো। তো বিশেষ করে তিন দিন হইব না, আনুমানিক তিন দিন হইব এই অফারটা থাকবো। তো আমরা অতক্ষণ পর্যন্ত জানতে পারলাম পুরা ভিডিওটা।
অবশ্যই এই আসলে ভাই আহ সিদ্দিক নাইনটি নাইন হইব আপনাদের, অবশ্যই ডিসকাউন্ট পাইবা,
আপনারা যদি আমার সিদ্দিক নাইনটি নাইন হয় আগে আবু সিদ্দিক আসলাম হইলে হইব, সমস্যা নাই। অন্য ফুলগুলা তো ইনশাল্লাহ আপনার একটা ডিসকাউন্ট ছোট করে পাইবা।
ডিসকাউন্ট পাইবা।
তো পালা থাকুক।